আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। এই যে দেখুন, আজকে আমি একটা রেসিপি বানাবো। তো কি কি দিয়ে পাক করবো আজকে দেখাবো, সাথে থাকুন। আজকে একটা মজাদার রেসিপি পাক করব। তো এই যে আমি এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব টমেটো কষাই নিলাম। তো চলুন, তো এই যে এখানে আমি মাছটা মাইকে নিছি, হলুদ মরিচের গুঁড়ি দিয়ে লবণ দিয়ে, এটা পাঙ্কাশ মাছ। তারপরে এই যে এখানে আলু কেটে নিচ্ছি, আর এখানে ফুলকপি ধুয়ে নিচ্ছি, মানে কাটতে নিচ্ছি, এখন এগুলি ধোবো ফুলকপি। তো এই যে আমি মশলাটা কষা নিতেছি এখন, লাইটটা কম আসতেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে মাছগুলি আমি দিয়ে দেবো এখন। মাছটা আমি কষায় পাক করবো আজকে, বাজি করবো না। কষায় নিতেছি মাছটা আমি সুন্দর করে, হালকা কষায় নেবো মাছটা শুধু। এক হাতে মোবাইল ধরছে আর এক হাতে কষাইতেছি। তো এই যে মাছটা আমি কষাই নিই। তো এখানে আবার আমি কিছু মাছ ভিজাইছি, এই যে এটা মশলা বানায় লেখা দেবো, এটা বাজি করবো। এটা যে ইয়া মাছ, শিয়ারি, মানে শিয়ারি মাছ মনে হয় বলি, হ্যাঁ শিয়ারি মাছ। তো আমি এটা বাজি করব। তো এটাতে আমি মশলা লাগিয়ে লেখা দেবো, কীভাবে মশলা লাগিয়ে রাখি এটা দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন। তো এটা আমি মশলা লাগাবো মাছটাতে। সো চলুন মশলা লাগিয়ে রাখি। আর এই যে এখানে আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি এটা কষানো হয়ে গেছে, মাছটা নামাই ফেলবো এখন সুন্দর করে। নামাই সবজিগুলি কষাবো, কষানো হয়ে গেছে। যেখানে মাছটা ওটাই নিলাম, মাছটা ওটাই নিলাম। আর এই যে এখানে এখন আমি সবজিগুলি কষাবো। চলুন সবজিগুলি দিয়ে দেই। ওরে বাপরে, পানি সবজি, সবজিটা দিয়ে দিলাম এখানে। এখন সবজিটা কষা নিতেছি সুন্দর করে।
চুলাটা বাড়াই দিলাম তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। তো আজকে আজকে ফুলকপি আলু দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে পাক করতেছি। তো চলুন সবজিটা হয়ে যাক আমার কষানো। তা আমি যে এখানে কিছু মুসুরির ডাল ভিজাইছি, এই যে ধুইয়া নিছি, ডালটা ধুয়ে নিছি। এখন এটা আমি এখানে ডালবো সবজিতে, ডালটা শুদ্ধ দেবো একসাথে, লাড়া দিয়ে দিলাম, ডালটা শুদ্ধ দিয়ে লাড়া দিয়ে দিলাম একসাথে। তো এই যে আমি মাছগুলি ধুয়ে নিলাম, এখন কাটবো মাছগুলি, মশলা লাগাবো, সাথে থাকুন। তো এই যে দেখুন মাছটা আমি কাটতে নিলাম এরকম করে, এই যে এরকম করে কাটতে নিলাম সবগুলি মাছ, দেখুন সুন্দর করে কাটতে নিছি। এখন এগুলিতে মশলা লাগাবো। তো এই যে দেখুন তরকারিটা আমার কষানো হয়ে গেছে সুন্দর মতন কষাই ফেলছি। তো এখন আমি পানি ঢালবো, পানি ঢেলে দেবো, জল দিয়ে দিলাম। এখন আমি ডালটা একটু সিদ্ধ দিতে হবে সামান্য। এই যে ডালটা আমার একটু সিদ্ধ হোক। তো এই যে দেখুন আমি জল দিয়ে দিছি তরকারিতে, টমেটো একটা দিয়ে দিছি, জলও দিয়ে দিছি। তো এখন আমি এখানে মাছগুলি দিয়ে দিব। তো এই যে আমার মাছগুলি এখানে আমি মাথাটা দিব, প্রথম মাথাটা দিয়ে দিব, তারপরে এই যে মাছগুলি ডালবো। বিসমিল্লাহ, মাছগুলি ডাইলা দিলাম, ঠিক আছে, মাছগুলি দিয়ে দিলাম। এখন একটু মাছগুলি আমি এভাবে সরাই দেব। আমার ডেকসি একদম ফুল হয়ে গেছে তরকারি। তো এই যে দেখুন মাছটাও দিয়ে দিলাম এখানে। এখন আমার তরকারিটা ফাঁক আসবে আস্তে আস্তে। মাছটাও দিয়ে দিলাম, সাথে থাকুন। এই যে এখানে আমি মাছটাতে মশলা নিয়ে নিলাম, এখন মাখবো মাছগুলি সুন্দর করে, সুন্দর করে সব মশলার মাছগুলি মাইখা নিই। মশলাগুলি লাগাই আমি ফ্রিজে রেখে দেবো। প্রতিটা মাছে সুন্দর করে মশলা লাগাই নিতেছি, দেখুন হাতেই মাখতাছি, ভয় পাইতাছি আমার হাত জ্বলবে। মরিচের মরিচের গুঁড়ি দিছি একটু জাল হওয়ার জন্য, বাজি করে খাবো মাছ। তো এই যে আমি সবগুলি মাছে মশলা লাগাই নিলাম সুন্দর করে, সুন্দর করে সবগুলি মাছে মশলা লাগাই নিলাম। এই যে দেখুন, তো মাছে মশলা লাগানো হয়ে গেছে সুন্দর মতন। তো এই যে মশলা লাগাই ফেলছি। তো এই যে মাছটা আমি মাইকা লাগছি মশলা, তোমার তরকারিটাও হয়ে গেছে সুন্দর মতন তরকারিটা হয়ে গেছে।